আসসালামু আলাইকুম, আমি ICT অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের সাথে আছি ICT তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতির আলোচনা নিয়ে। আমরা একের ভিতর সকল সংখ্যা পদ্ধতির রূপান্তরে প্রথম পাঠ করেছিলাম। আজকে আমরা একের ভিতর সকল সংখ্যা পদ্ধতির রূপান্তরের দ্বিতীয় পাঠ করে আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে সমস্ত আলোচনা আজকে ইনশাল্লাহ শেষ করে দেব। আমাদের এই সংখ্যা পদ্ধতি রূপান্তরের যতগুলো পাঠ দিয়েছি ইনশাল্লাহ সবগুলো, আমার একটাও আর দেওয়ার বাকি নাই, সবগুলোই আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এবং সবগুলো দেখলে আপনারা আর এই সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে কোনো চিন্তা থাকবে না। তাই আপনারা আমার পূর্বে ভিডিওগুলো যারা দেখেননি তারা পূর্বে ভিডিওগুলো দেখে আসবেন। আর আমরা এখনই সংখ্যা পদ্ধতি একের ভিতরে সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর শুরু করি। আসেন, একের ভিতর সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর পার্ট টু। আমরা একটি মান নেব, বাইনারি মান নেব one zero one one zero one one point one zero one one. এই বাইনারি মানটাকে আমরা অক্টালে রূপান্তর করব, হেক্সাডেসিমেলে রূপান্তর করব, আবার সেটা ডেসিমেলেও রূপান্তর করব। সেটা আমরা খুব সুন্দর করে করতে পারি এবং আমি এই প্রত্যেকটা পার্টে আপনাদের আবার ডেসিমেল করে দেখাবো। আমরা প্রথমে রূপান্তর করব যে আমরা কিভাবে বাইনারি থেকে অক্টালে যেতে পারি। আমরা আমার পূর্বের পার্টে দেওয়া আছে আমরা কিভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারি। আমার সংখ্যা পদ্ধতি রূপান্তরে পাঠের ভিতরে এটা আছে। আমি আজকেও আবার সেই পাঠ সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তরে আমরা জানি বাইনারি বেস দুই, আমাদের বাইনারি বেস যেহেতু দুই, সেহেতু তিন পা করে হেঁটে যেয়ে আমরা অক্টালে রূপান্তর করতে পারি। সংখ্যা পদ্ধতি আমরা যে বাইনারিতে আছি, বাইনারি বেস দুই, এর তিনটে পা হেঁটে গেলেই আমরা অক্টালে রূপান্তর করতে পারি। তার মানে আপনাদের বোঝাতে চাইলাম, আমরা যদি এই তিন বিট নিই তাহলে সেটা অক্টালে রূপান্তর সম্ভব। সেই তিন বিট কি নেব? ওয়ান নেব, টু নেব, ফোর নেব। ওয়ান নেব, টু নেব, ফোর নেব। আমি ঘর আকারেই আপনাদের দেখাচ্ছি, আমি পূর্বে এগুলো আমি আপনাদের মাঝে দেখিয়েছি। দেখেন, আমরা এইটাকে পূর্ণাংশ বলা হয় আর এটাকে বলা হয় ভগ্নাংশ। পূর্ণাংশের ক্ষেত্রে ভগ্নাংশ, দেখেন পূর্ণাংশ আমরা যে অ্যারে চিহ্নটা দিয়েছি ডান সাইড থেকে বাম সাইডে যাই, আর ভগ্নাংশ ক্ষেত্রে বাম সাইড থেকে ডান সাইডে যাই। আগে আমরা পূর্ণাংশ কাজ করে নেব। এই যে তিনটে বিট নিয়ে নেব, এই তিনটে বিট, সেই তিনটে বিট হচ্ছে জিরো ওয়ান ওয়ান। দেখেন জিরো ওয়ান ওয়ান, এখানে আমাদের কোন কোন ঘরে ওয়ান আছে দেখেন, সেইগুলো শুধু কাউন্ট হয়। দেখেন এখানে দুই নম্বর ঘরে ওয়ান আছে, তাহলে টু কাউন্ট করব। আর আমাদের এক নম্বর ঘরে ওয়ান আছে, তাহলে ওয়ান কাউন্ট করব। তাহলে দুই আর এক যোগ করলে তিন হয়, তাহলে আমরা মান পাচ্ছি থ্রি, সেই এখানে থ্রি বসাই দেবো। আবার সেই তিনটে মান নেব, সেই জিরো ওয়ান ওয়ান, সেখানেও আমরা একই মান পাচ্ছি দুই আর এক তিন, এই যে মানটা, তাহলে থ্রি বসালাম। তারপরে এখানে একটা সংখ্যা রয়েছে, বাম পাশে দুইটা জিরো বসিয়ে নেব, তাহলে আমরা পাচ্ছি ওয়ান জিরো জিরো। এখানে দেখেন এক নম্বর ঘরে অর্থাৎ ওয়ানের ঘর কাউন্ট হবে, ওয়ানের ঘরে ওয়ান রয়েছে, তাহলে আমরা ওয়ান দেব। তাহলে আমাদের পূর্ণাংশ কাজ সমাধান করলাম। এবার আমরা দশমিকটা সমাধান করব, মানে ভগ্নাংশ যেটা বলে থাকি।
দেখেন ভগ্নাংশ ক্ষেত্রে আমরা বাম সাইড থেকে ডান সাইডে এই যে আর চিহ্ন, তাহলে এই এই তিনটে মার্ক নেব। সেই ওয়ান জিরো ওয়ান নিলাম। সেই ওয়ান জিরো ওয়ান যখন নিচ্ছি তখন এটার মান হচ্ছে দেখেন চারই ঘরে ওয়ান রয়েছে, তাহলে চার কাউন্ট হচ্ছে, আর একে ঘরে ওয়ান রয়েছে তাহলে এক কাউন্ট হচ্ছে, চার আর এক পাঁচ, তাহলে আমাদের এটা মান হচ্ছে ফাইভ। দেখেন পরে ওয়ান রয়েছে, আরও দুইটা জিরো ধরে নেব, তাহলে ডান সাইডে বৃদ্ধি পাবে। এখানে কিন্তু দেখেন ডান সাইডে বৃদ্ধি পাচ্ছে, এই যে ডান সাইডে দুইটা জিরো ধরে নিলাম। তাহলে দেখেন আমাদের কত নম্বর ঘরে ওয়ান রয়েছে, চার নম্বর ঘরে, তাহলে এখানে কাউন্ট হবে চার, তাহলে চার। এই যে আমাদের যে বাইনারি থেকে অক্টালের মান পেয়েছি one three three point five four. আমরা ইতিপূর্বে দেখেন আমরা সুন্দরভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পেরেছি। এবার আমরা কিভাবে বাইনারি থেকে এই একই নাম্বার আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি সেটা দেখব। তাহলে আসেন আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি কিনা দেখি। দেখেন আমাদের যেহেতু আপনাদের পূর্বে সব আমি শিখাই নিছি, আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন। আমরা এই বাইনারি মানটাকে যদি চার পাই যাই তাহলে সে ষোলোয় রূপান্তরিত হতে পারে। বাইনারি মানটি চারটি পা গিলে সে ষোলোয় পৌঁছাতে পারে। তাহলে এই চারটি পা ধরবো ওয়ান টু ফোর এইট, এই চারটি পা আমরা ওয়ান টু ফোর এইট ধরে নেব। দেখেন আমরা সেই পূর্ণাংশ ক্ষেত্রে ডান সাইড থেকে বাম সাইডে এই তিন চারটে মান নেব, ওয়ান জিরো ওয়ান ওয়ান। এই চারটে মান নিলে আমাদের কোন কোন ঘর কাউন্ট হচ্ছে দেখেন, আট নম্বর ঘর কাউন্ট হচ্ছে, আর দুই নম্বর ঘর কাউন্ট হচ্ছে, আর এক নম্বর ঘর কাউন্ট হচ্ছে। তাহলে আট আর দুই দশ আর এক এগারো। আমি আপনাদের মনে আছে কিনা জানি না, আমি আবারও লিখে দিচ্ছি। এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, সি সমান সমান বারো, ডি সমান সমান তেরো, ই সমান সমান চোদ্দো, এফ সমান সমান পনেরো। দেখেন আমরা এগারো পেয়েছি, তাহলে এগারো সমান সমান আমরা দেখতে পাচ্ছি বি, তাহলে এখানে লিখব বি। আমরা আবার চারটে মান নেব, এই চারটে, এখানে আমরা মান পেয়েছি বি, এই চারটে নিচ্ছি জিরো ওয়ান জিরো ওয়ান। দেখেন এখানে আমাদের কাউন্ট হচ্ছে চার নম্বর ঘর চার আর এক, তাহলে চার আর এক যোগ করলে পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ পাচ্ছি, তাহলে এখানে ফাইভ। তার পূর্বে বাম পাশে জিরো রয়েছে, সুতরাং বাম পাশে জিরো পালে তার কাউন্ট করার কোনো প্রয়োজন নেই আর। এবার আমরা পুনঃ ভগ্নাংশ কাজ সমাধান করব। ভগ্নাংশে দেখেন বাম সাইড থেকে আমরা ডান সাইডে যাব, এই চারটে মান নেব। তাহলে এই চারটে মান নিলে আমরা কি পাচ্ছি সেখানে, এটা ধরেন আমরা ভগ্নাংশ ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখানে দেখেন আমরা সেই ওয়ান জিরো ওয়ান ওয়ান মানে আট নম্বর ঘর কাউন্ট হচ্ছে এইট, আর দুই নম্বর তাহলে টু, আর এক নম্বর ওয়ান, তাহলে এগারো, এগারো সমান সমান আমরা পাচ্ছি বি। দেখেন আমাদের মান ছিল ওয়ান জিরো ওয়ান ওয়ান, পরে আমরা দুইটা জিরো অক্টালের ক্ষেত্রে বসিয়েছিলাম, সেহেতু এখন আর প্রয়োজন হচ্ছে না, আর জিরো দিলেও আমাদের মান জিরো এসে যাচ্ছে, সেহেতু আমাদের উত্তর হচ্ছে বি। তাহলে আমরা উত্তর পাচ্ছি ফাইভ বি পয়েন্ট বি। তাহলে আমরা দেখেন খুব সহজে এই বাইনারিটাকে আমরা অক্টালে রূপান্তর করতে পেরেছি এবং হেক্সাডেসিমেলেও রূপান্তর করতে পেরেছি। এখন আমরা এই বাইনারি মানটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এই বাইনারি মানটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করতে গেলে সর্বপ্রথম আমাদের পূর্ণাংশ কাজটা করতে হবে। প্রথম যে ঘরটা আমাদের আছে, মানে প্রথম যে ডিজিট, এই ডিজিটটার সাথে তার নিজ বেজ গুণ হয় এবং পজিশন জিরো থেকে এক করে বৃদ্ধি পায়, মানে inner position zero, inner position one, inner position two, inner position three, inner position four, inner position five, inner position six six মানে আমাদের পজিশন জিরো থেকে এক করে বৃদ্ধি পায়। তাহলে আমরা সেই অনুযায়ী কাজ করব। আমাদের প্রথম ঘর রয়েছে ওয়ান, তাহলে ওয়ান গুণ টু, নিজ বেস দ্বারা গুণ হয় টু, এবং এই পজিশনটা ছিল জিরো, প্লাস আমাদের প্রত্যেকটা প্লাস বসাতে হবে। এইটা কাজ শেষ হয়েছে, এবার এইটা, তাহলে ওয়ান গুণ টু পাওয়ার পজিশন জিরোর পরে বলছিলাম ওয়ান, সে ওয়ান দিলাম, প্লাস জিরো গুণ টু পাওয়ার ওয়ানের পরে টু, প্লাস ওয়ান গুণ টু পাওয়ার দুইয়ের পরে থ্রি, প্লাস ওয়ান গুণ টু পাওয়ার থ্রি পরে ফোর, প্লাস জিরো গুণ টু পাওয়ার ফোরের পরে ফাইভ, প্লাস ওয়ান গুণ টু পাওয়ার সিক্স। দেখেন এটা আমরা পূর্ণাংশ সমাধান করলাম। এবার ভগ্নাংশ ক্ষেত্রে প্লাস দিয়ে আমরা বাম সাইড থেকে ডান সাইডে মাইনাস এক করে বৃদ্ধি পাবে। এখানে কিন্তু মাইনাস জিরো হয় না, তাই মাইনাস এক করে বৃদ্ধি পায়। সেটা ওয়ান গুণ, সেটা এর মান, এর পজিশন হচ্ছে minus one, minus two, minus three, minus four, এর পজিশন ছিল zero, one, two, three, four, five, six. দেখেন আমাদের এর যে পজিশন ছিল এই ওয়ান, দেখেন তার পজিশন এই যে ওয়ান গুণ টু পাওয়ার জিরো, তারপরে পজিশন ছিল ওয়ান, তাহলে ওয়ান গুণ টু পাওয়ার ওয়ান, এটা হচ্ছে আমাদের পজিশন, এই যে জিরো পরে one two three four five six, এই দেখেন। আর এখানে আমরা হচ্ছে মাইনাস এক করে বৃদ্ধি পাচ্ছে আমাদের, সেটা দেখেন টু মাইনাস ওয়ান, ওয়ান গুণ টু মাইনাস ওয়ান, মাইনাস এক করে বৃদ্ধি পাবে। তারপরে পজিশন হবে প্লাস দিয়ে জিরো গুণ two power minus two plus, তারপরে পজিশন হবে ওয়ান গুণ two power minus three plus one গুণ টু পাওয়ার মাইনাস ফোর। এই হচ্ছে আমাদের মান। এবার দেখেন আমরা ওয়ান গুণ টু পাওয়ার সিক্স বলতে আমাদের এই টু দুই ছয়বার গুণ হচ্ছে, দুই যদি ছয়বার গুণ হয় দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি। তাহলে ওয়ান গুণ টু পাওয়ার সিক্স মানে চৌষট্টি প্লাস জিরো গুণ টু পাওয়ার ফাইভ মানে পাঁচবার হলে বত্রিশ, যদি আমাদের পাঁচবার হয় তাহলে বত্রিশ প্লাস ওয়ান গুণ টু পাওয়ার ফোর চারবার গুণ করলে দেখেন আমাদের ষোলো প্লাস ওয়ান গুণ টু পাওয়ার থ্রি তিনবার গুণ করলে দেখেন এইট প্লাস জিরো গুণ টু পাওয়ার টু দুইবার গুণ করলে ফোর প্লাস ওয়ান গুণ টু পাওয়ার জিরো। আমরা সূত্রে জানি এ পাওয়ার জিরো মানে ওয়ান, সুতরাং টু পাওয়ার জিরো মানে ওয়ান। আমরা এই টু পাওয়ার সিক্স মানে আমরা চৌষট্টি পাইছি, তারপরে জিরো গুণ টু পাওয়ার ফাইভ বত্রিশ, ওয়ান গুণ টু পাওয়ার ফোর মানে ষোলো, প্লাস ওয়ান গুণ টু পাওয়ার থ্রি মানে এইট, প্লাস জিরো গুণ টু পাওয়ার টু মানে ফোর, প্লাস ওয়ান গুণ টু পাওয়ার ওয়ান মানে টু, এখানে একটুখানি ভুল গেছিলো, টু প্লাস ওয়ান গুণ প্লাস জিরো গুণ ওয়ান গুণ two power two plus one গুণ টু পাওয়ার জিরো মানে ওয়ান। আমাদের আজকে মার্কারের কালিটা একটুখানি সমস্যা, যে কারণে আপনাদের একটু কালিটা বেশি লাগছে। এবার দেখেন আমাদের এই পর্যন্ত সমাধান করলাম। এবার এইটা আমরা জানি এ মাইনাস ওয়ান মানে ওয়ান বাই এ হয়, তাহলে ওয়ান গুণ টু পাওয়ার মাইনাস ওয়ান মানে ওয়ান বাই টু হবে, প্লাস জিরো গুণ টু পাওয়ার টু মানে টু দুইবার গুণ করলে টু স্কোয়ার ফোর, তাহলে এই যে ফোর হচ্ছে তাহলে মাইনাস থাকার কারণে তাহলে উত্তর হবে ওয়ান বাই ফোর হবে, টু মাইনাস টু মানে ওয়ান বাই ফোর হবে, তাহলে আমরা সেটা লিখি যে one by four plus one গুণ, যদি আমরা পূর্বে জানিছি যে দুই তিনবার গুণ হলে আট হয়, তাহলে ওয়ান বাই এইট মাইনাস থাকলে one by eight plus one গুণ টু পাওয়ার টু মানে ওয়ান বাই ষোলো। এবার দেখেন আমাদের চৌষট্টি অক্ষে চৌষট্টি চৌষট্টি প্লাস জিরোর সাথে বত্রিশ গুণ করলে জিরো, ষোলো অক্ষে ষোলো প্লাস আট অক্ষে আট প্লাস জিরোর সাথে চার গুণ করলে জিরো প্লাস দুই অক্ষে দুই প্লাস এক অক্ষে এক প্লাস এই ওয়ান এর সাথে গুণ হবে, তাহলে one by two one by two plus জিরোর সাথে যেটা গুণ করা হয় জিরো প্লাস এই ওয়ান এর সাথে গুণ হবে তাহলে ওয়ান বাই এইট প্লাস এই ওয়ান এর সাথে গুণ হবে তাহলে ওয়ান বাই সিক্সটিন। আচ্ছা আমরা এবার দেখেন এটা আমরা যদি যোগ করি, যোগ করলে হচ্ছে আমাদের চৌষট্টি প্লাস ষোলো plus eight plus two plus one, একানব্বই প্লাস আমরা ওয়ান বাই এই কয়টা যোগ করে আমরা একানব্বই পাচ্ছি। ওয়ান বাই টু সমান সমান আমাদের পয়েন্ট ফাইভ আসবে, পয়েন্ট ফাইভ প্লাস আমরা one by eight one by eight যোগ করলে ওয়ান ভাগ এইট সমান সমান পয়েন্ট ওয়ান টু ফাইভ আসছে, পয়েন্ট ফাইভ দিলেও হয় জিরো পয়েন্ট ফাইভ একই কথা, প্লাস ওয়ান বাই ষোলো মানে ওয়ান ভাগ ষোলো মানে zero point zero six two five. এগুলো যদি আমরা সব যোগ করি, এগুলো আমরা যোগ করলে পাবো, টোটাল যোগ করি একানব্বই plus point five plus point one two five plus point zero six two five, তাহলে আমরা পাচ্ছি একানব্বই point six eight seven five. তাহলে এটাই আমাদের ডেসিমেল মান। আমরা বাইনারি থেকে যে মানটা পেলাম ডেসিমেলের, সেটা পেলাম একানব্বই point six eight seven five. দেখেন আমরা এইভাবে আমরা বাইনারি থেকে ডেসিমেলে গেলাম। আমরা প্রথমে গেছি বাইনারি থেকে অক্টালে, বাইনারি থেকে হেক্সাডেসিমেলের মান বের করলাম, বাইনারি থেকে ডেসিমেলের মান বের করলাম। এখন দেখেন আমরা অক্টালের যে মানটা আছে সেই মানটাও আমরা এখন ডেসিমেলে রূপান্তর করব। সেই মানটা আমরা যখন ডেসিমেলে রূপান্তর করি, দেখেন সেই একই মান আসবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের এই বাইনারি থেকে আমরা ডেসিমেলে রূপান্তর করেছি। এবার যদি আমরা অক্টাল থেকে অক্টাল থেকে ডেসিমেলে যেতে চাই, অর্থাৎ অক্টালের এই মানটাকে আমরা এই দুই নম্বর আমি এখানে পাতা নিচ্ছি one three three point five four, এই অক্টালের মানটাকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি তাহলে দেখেন কি আসে, ওই একই মান আসবে ইনশাল্লাহ। আমরা এই মানটাকে পূর্ণাংশের এটা কাজ আগে করব, তারপরে ভগ্নাংশের। এই যে থ্রি তার নিজ প্রত্যেক ডিজিট তার নিজ বেস দ্বারা গুণ হবে এইট, এবং এর পজিশন জিরো, এর পজিশন ওয়ান, এর পজিশন টু, তাহলে এর পজিশন হবে জিরো প্লাস এই থ্রি গুণ এইট পাওয়ার এর ওয়ান প্লাস ওয়ান গুণ এইট পাওয়ার টু প্লাস, দেখেন আমরা এবারে বাম সাইড থেকে ডান সাইডে যাব, এর পজিশন হবে মাইনাস ওয়ান, এর পজিশন হবে মাইনাস টু, তাহলে ফাইভ গুণ এইট পাওয়ার মাইনাস ওয়ান, তার নিজ বেস দ্বারা গুণ হবে এবং মাইনাস এক করে বৃদ্ধি পাবে, প্লাস ফোর গুণ এইট পাওয়ার মাইনাস টু। দেখেন এবার ওয়ান গুণ আঠাশটা চৌষট্টি প্লাস থ্রি গুণ এইট পাওয়ার ওয়ান মানে এইট প্লাস থ্রি গুণ এইট পাওয়ার জিরো মানে ওয়ান প্লাস ফাইভ গুণ এইট পাওয়ার মাইনাস ওয়ান মানে one by eight plus four গুণ আঠাশটা চৌষট্টি মানে ওয়ান বাই চৌষট্টি। তাহলে আমরা দেখেন চৌষট্টি ওকে চৌষট্টি প্লাস তিন আটটা চব্বিশ প্লাস তিন ওকে তিন প্লাস এই ফাইভ এর সাথে গুণ হবে, তাহলে five by eight plus four এর সাথে গুণ হবে ফোর বাই চৌষট্টি। তাহলে আমরা চৌষট্টি যোগ চব্বিশ যোগ থ্রি একানব্বই পাচ্ছি, প্লাস এই তিনটে যোগ করে একানব্বই পাচ্ছি, ফাইভ ভাগ এইট সমান সমান zero point six two five plus four ভাগ চৌষট্টি সমান সমান zero point zero six two five, অর্থাৎ এটা যোগ করলে একানব্বই point six eight seven five. দেখেন আমরা এটাও যখন ডেসিমেল অক্টাল থেকে এই অক্টাল থেকে ডেসিমেল যাচ্ছি সেখানেও কিন্তু একই মান পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা যখন এই অক্টালকে ডেসিমেলে গেলাম সেখানেও একই মান পেলাম। এবার আমরা প্রমাণ করব যে এই হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে যখন আমরা ডেসিমেলে যাব সেখানেও দেখবেন একই মান পাবেন। হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম তিন নম্বর ফাইভ বি পয়েন্ট বি, এটা ছিল আমাদের হেক্সাডেসিমেল। আমরা যদি ডেসিমেলে যাই সেখানেও দেখেন বি সমান সমান আমরা জানি এগারো, তাহলে এগারো গুণ নিজ বেস ষোলো পাওয়ার জিরো প্লাস ফাইভ গুণ ষোলো সরি ষোলো পাওয়ার ওয়ান প্লাস এগারো বি সমান এগারো গুণ ষোলো পাওয়ার মাইনাস ওয়ান।
এবার দেখেন ফাইভ গুণ ষোলো পাওয়ার ওয়ান মানে ষোলো প্লাস এগারো গুণ ষোলো পাওয়ার ওয়ান মানে ওয়ান প্লাস এগারো গুণ ষোলো পাওয়ার মানে ওয়ান বাই ষোলো, তাহলে পাঁচ ষোলো আশি প্লাস এগারো প্লাস এগারোর সাথে মানে এগারো বাই ষোলো, তাহলে আশি এগারো নব্বই প্লাস আমরা যদি এগারোর ষোলো দ্বারা ভাগ দিই, এগারো ভাগ দেখেন point six eight seven five, তাহলে আমরা উত্তর পাচ্ছি একানব্বই point six eight seven five. এই যে আমরা যখন হেক্সাডেসিমেল থেকেও ডেসিমেলে যাচ্ছি তখন দেখেন একই মান পাচ্ছি। সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে আমরা যে বাইনারি থেকে যাই কি অক্টালে থেকে যাই কি হেক্সাডেসিমেলে থেকে ডেসিমেলে যাই, এদের নিয়ম এক, গুণ করতে হবে এবং তাদের মান একই আসে। তাহলে আমাদের এই নিয়ম একটা হচ্ছে ডেসিমেল থেকে যখন আমরা বাইনারিতে যাচ্ছিলাম অক্টালে বা হেক্সাডেসিমেলে তখন ভাগ দিচ্ছিলাম বেস দ্বারা, আর যখন আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাচ্ছিলাম তখন আমরা কি করছিলাম, গুণ দিচ্ছিলাম। এবং যখন আমরা বাইনারি থেকে অক্টাল রূপান্তর করছি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল বা অক্টাল থেকে হেক্সাডেসিমেল বা অক্টাল থেকে বাইনারি, এই জাতীয় ক্ষেত্রে আমরা বিট ব্যবহার করে থাকি। এই কয়টা বিষয় আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা সকল প্রকার সংখ্যা পদ্ধতির রূপান্তর পারবেন, আপনাদের মুখস্থ করা লাগবে না। তা আমি বিশ্বাস করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি কোথাও বুঝতে অসুবিধার সৃষ্টি হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি অনলাইনের মাধ্যমেও কোচিং করে থাকি। যদি আপনাদের আমার ক্লাসগুলো ভালো লাগে, যদি কেউ কোচিং করতে ইচ্ছুক হন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ডাইরেক্টলি কথা বলে ভর্তি হতে পারেন। তো আপনাদের প্রতি আমি একটি কথা বলবো, আপনাদের যে ভালোবাসা, ওই ভালোবাসা আমাদেরকে উৎসাহিত করে, তাই আপনারা আপনাদের ভালোবাসা প্রদান করবেন। এটা বলে আজকে শেষ করব। আল্লাহ হাফেজ।